ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আমরা জানি যে খাদ্যের তিন রকম প্রকৃতি। আমরা অনেকে ভাবি খাদ্য আমিষ নয় নিরামিষ হয়, কিন্তু আর্যদের নিয়ম অনুসারে তারা কিন্তু আমিষ নিরামিষে খাদ্যকে ভাগ করেননি। তারা খাদ্যকে ভাগ করেছেন খাদ্যের প্রকৃতি অনুযায়ী। এই প্রসঙ্গেও স্বামী পরমানন্দজির কিছু আলোচনা আমরা আজকে তুলে ধরব এবং খাদ্যের যে বিভিন্ন শ্রেণী, যে সাতটা শ্রেণীর কথা বলা হয়েছে, সেই সাতটা শ্রেণী কি কি ইত্যাদি নিয়ে আমরা আলোচনা করব। উনি বলছেন খাদ্যের তিন রকম প্রকৃতি, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। যা মৃদু, তাজা, সহজপাচ্য, পুষ্টিকর বা জীবনবিরোধী নয়, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়াহীন, তা সাত্ত্বিক খাদ্য। যা উগ্র, গুরুপাক, বলবর্ধক এবং আংশিক পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত, তা রাজসিক খাদ্য। এবং যা বিকৃত, বাসি ও অধিক মশলাযুক্ত, তা তামসিক খাদ্য। সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ক্রমে খাদ্য তালিকায় মানুষের খাদ্যকে সাতটি শ্রেণীতে ভাগ করা যায়। প্রথম শ্রেণীর খাদ্য হল পত্র, পুষ্প, নাল, ফল ও কন্দ। পত্র বলতে বিভিন্ন রকমের পাতা, শাক ইত্যাদি। পুষ্প বিভিন্ন রকমের ফুল জাতীয় খাদ্য। নাল বিভিন্ন রকমের ডাঁটা জাতীয় খাদ্য। ফল বিভিন্ন রকমের সুপক্ক ফল। মূল বিভিন্ন রকমের মূল ও কন্দ। প্রথম শ্রেণীর ওই খাবারগুলি শতকরা 5 ভাগ পার্শ্ব প্রতিক্রিয়া যুক্ত। এবার আসছি দ্বিতীয় শ্রেণীর খাদ্য। চাল, গম, ভুট্টা ইত্যাদি অন্ন এবং ডালশস্য ও বীজ জাতীয় রান্না খাদ্য। এগুলি শতকরা 10 ভাগ পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত। এবার আসি তৃতীয় শ্রেণীর খাদ্য খাবার, দুগ্ধজাতীয়, যথা দুধ, ঘি, ছানা, মাখন, সর, ননি, ঘোল, দই, আবার মধু, ডিম, যেগুলি শতকরা 15 ভাগ পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত। চতুর্থ শ্রেণীর খাদ্য কি? মাছ এবং জলজ জাতীয় শীতল রক্তের প্রাণী, এগুলি 20 ভাগ পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত। পঞ্চম শ্রেণীর খাদ্য হলো সাদা মাংস, অর্থাৎ পক্ষী জাতীয় প্রাণীর মাংস, এগুলি শতকরা 30 ভাগ পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত। ষষ্ঠ শ্রেণীর খাদ্য হচ্ছে লাল মাংস, অর্থাৎ স্তন্যপায়ী প্রাণীর মাংস, যাতে শতকরা 40 ভাগ পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান। সপ্তম শ্রেণীর খাদ্য কি? বিভিন্ন প্রক্রিয়াজাত খাবার এবং বাসি, পচা, শুকনো, কৌটোজাত খাদ্য সামগ্রী, যেগুলি শতকরা 50 ভাগ পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত।
আমরা কিন্তু সমাজে এই 7 শ্রেণীর খাদ্যের একটা মিশ্রণ খেয়ে থাকি। প্রতিটা শ্রেণীরই খাদ্য আমরা খেয়ে থাকি, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে ষষ্ঠ শ্রেণী, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম বা চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এগুলো বেশি চলে, তার সাথে দ্বিতীয় শ্রেণী অর্থাৎ চাল, গম, ভাত ইত্যাদি। কিন্তু একসময় মানুষ কিন্তু প্রথম শ্রেণীর খাদ্যই গ্রহণ করতেন, কারণ প্রথম শ্রেণীর খাদ্যে পার্শ্ব প্রতিক্রিয়া বা Side Effect যেটাকে বলে সেটা মাত্র 5%, শতকরা 5 ভাগ। কিন্তু সপ্তম শ্রেণীর খাদ্যে 50 ভাগ পার্শ্ব প্রতিক্রিয়া। আমরা যে কৌটো জাতীয় জিনিস খাই, যেটা অনেক দিন ধরে স্টোর করা আছে, বিশেষ করে শপিং মলে পাওয়া যায়, সেগুলো কিন্তু সেই সপ্তম শ্রেণীর খাদ্যে পড়ে যাচ্ছে এবং যাতে খাদ্যগুণ নেই বললেই চলে। প্রায় 50 ভাগ তার মধ্যে আবার Side Effect আছে। তো যাই হোক, বলা হচ্ছে প্রথম শ্রেণীর খাদ্যের যদি অভাব হয় তাহলে দ্বিতীয় শ্রেণীর খাদ্য খাওয়া যায়, দ্বিতীয় শ্রেণীর অভাবে তৃতীয় খাওয়া যায়, তৃতীয় শ্রেণীর অভাবে চতুর্থ শ্রেণীর খাদ্য খাওয়া যায় এবং জরুরি অবস্থার ভিত্তিতে বা বাঁচার জন্য অন্য যে কোনো শ্রেণী গ্রহণ করা যায়। কিন্তু যদি অতি পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত খাবারগুলি মানুষ ক্রমান্বয়ে গ্রহণ করতে থাকে, মানে আমিষ খাবার যদি মানুষ টানা খায়, যেমন বিদেশের ক্ষেত্রে দেখা যায়, বিদেশিদের অর্থাৎ বাইরের মানুষ যারা ভারতীয় বংশোদ্ভূত নয়, তাদের ক্ষেত্রে এটা কিন্তু খুব দেখা যায়, তারা অত্যাধিক কিন্তু সপ্তম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, পঞ্চম শ্রেণী, চতুর্থ শ্রেণী এগুলো বেশি গ্রহণ করেন, কারণ ওখানে শাকসবজি ফলানোটাও খুব মুশকিলের। শীতপ্রধান দেশে শাকসবজি পাওয়াটাও খুব মুশকিলের। বাইরের থেকে যা যা ওই দেশে রপ্তানি হয় সেগুলোও ওরা কিন্তু খুব একটা টাটকা পায় না। স্বাভাবিকভাবেই ওগুলো ফ্রিজে করে যায়, ফ্রিজে টাটকা হিসেবে রাখা হয়, কিন্তু তার সেই গুণাগুণ থাকে না, যার ফলে তাদের কিন্তু অন্যান্য শ্রেণীর খাদ্যের উপর নির্ভর করতে হয় এবং ক্রমান্বয়ে খায় বলে ওনাদের স্বাস্থ্যের অবস্থা, মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য দুটোই কিন্তু খুবই খারাপ। বর্তমানে অনেক আর্টিকেলেও এটা লেখা হচ্ছে যে আমেরিকা বা উন্নতশালী দেশে মেন্টাল প্যান্ডেমিক, মানুষের মানসিক বিকারগ্রস্ততা অত্যন্ত বৃদ্ধি পেয়েছে। ভারতবর্ষ এর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু তুলনামূলক কম। ভারতবর্ষে এখনও বিভিন্ন স্টেটে বা রাজ্যে বলা যেতে পারে খাদ্য খাবার একটা ব্যালেন্সের মধ্যেই আছে, কিন্তু মানুষ যদি ক্রমান্বয়ে অতি পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত খাবারগুলি গ্রহণ করে তাহলে কিন্তু মানুষের দেহের কোষকলায় নানা রকম বিশৃঙ্খলা, বিপর্যয় দেখা দেয়, জৈবিক ও প্রাকৃতিক নানা রকম দুরারোগ্য ব্যাধির প্রাদুর্ভাব হয়। সুতরাং মানুষকে বেঁচে থাকার জন্য খাবার গ্রহণ করতে হবে, খাবারের জন্য বেঁচে থাকা নয়। খাদ্যগুণ বা প্রোটিনের বিচারেও আমিষের থেকে নিরামিষ খাদ্যে, অর্থাৎ বিভিন্ন রকম ডাল এবং ডাল জাতীয় খাদ্য, শাকসবজি, ফলমূলেতেই বেশি প্রোটিন ও খাদ্যগুণ রয়েছে, যা খেলে শরীর সুস্থ থাকবে এবং যা কম পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত। তাছাড়া নিরামিষ খাদ্যের মধ্যে সমস্ত খাদ্য উপাদান থাকে। অনেকেই বলেন নিরামিষ তো সমস্ত কিছু পাওয়া যায় না, এটা ঠিক নয়। প্রোটিন পাওয়া যায় না অনেকে বলেন। ডালে অনেক বেশি প্রোটিন থাকে এবং তার পার্শ্ব প্রতিক্রিয়াও কম, তা দামে সস্তা এবং এতে শরীর শান্ত থাকে। যেমন সোয়াবিনে মাংসের থেকে অনেক বেশি প্রোটিন আছে, অথচ সাইড এফেক্ট কম, নেই বললেই চলে। পক্ষান্তরে দুধ, মাছ, মাংস, ডিম ইত্যাদি প্রাণীজ প্রোটিনে ইউরিক অ্যাসিড আছে, যা অধিক পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত এবং আমাদের কিডনি ও লিভারের ক্ষতি করে। পাশ্চাত্যের লোকেরা এসব গবেষণা করে দেখে এখন অনেকে নিরামিষ হয়ে যাচ্ছেন, নিরামিষাশী হয়ে যাচ্ছেন। ইউরিক অ্যাসিড থেকে কত রকমের অসুখ হচ্ছে। আমিষভোজীদের রক্ত অম্লধর্মী বলে শরীরে ঘা, ফোড়া এগুলো হলে সহজে সারতে চায় না। সাধারণত নিরামিষভোজী প্রাণীদের কোষ্ঠকাঠিন্য ও ক্যান্সার হয় না। এবার মানুষ যদি নিরামিষ খাদ্যই রসনার লালসায় অত্যাধিক তেল, ঝাল, নুন ও মশলা দিয়ে রান্না করে, গুরুপাক করে, বিকৃত করে, বাসি করে খায়, নিরামিষ রান্নায় যদি উল্টোপাল্টা করে, তাহলে সেই খাদ্য খেয়েও তার শরীর অসুস্থ হয়ে পড়বে এবং এর ফলে মনও ক্লেশযুক্ত হয়ে বিষাদে ভারাক্রান্ত হয়ে উঠবে। পক্ষান্তরে নিরামিষ খাদ্যই স্বাদ, বর্ণ ও গন্ধ অক্ষুণ্ণ রেখে স্বাভাবিকভাবে রান্না করে খেলে তা হয় সাত্ত্বিক, যা 80% সাইড এফেক্ট মুক্ত। এবার ওই খাদ্যই তেল, ঘি, মশলাযুক্ত করে খেলে তা হয়ে যায় রাজসিক, যা 50% সাইড এফেক্ট যুক্ত। আবার ওই খাদ্যই বাসি করে বিকৃত করে খেলে সেটা তামসিক হয়ে গেল, যা 20% মাত্র সাইড এফেক্ট মুক্ত, মানে 80% সাইড এফেক্ট যুক্ত। যেমন চালকে ভাত রান্না করে খেলে সেটা সাত্ত্বিক আহার, পোলাও করে খেলে তা রাজসিক আহার, আর পান্তা ভাত করে খেলে সেটাই তামসিক আহার হয়ে যায়। তাই খাদ্যের প্রক্রিয়াকরণের ওপর খাদ্যের গুণাগুণ নির্ভর করছে। এদেশে মশলা খাওয়ার প্রচলন হয়েছে মুঘল যুগ থেকে। তার আগে ভারতে এইরূপ মশলা দিয়ে গুরুপাক করে আহারের অভ্যাস ছিল না। আর মিষ্টি খাওয়া, বিশেষ করে চিনিজাত খাদ্য খাওয়ার প্রণালী ও মুড়ি খাওয়ার প্রথা এসেছে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের আমলে, যে দুটি পেটের পক্ষে মোটেই ভালো নয়। মুড়ি ও চিড়ে ভাজা এক নাগাড়ে খেলে ক্রনিক আমাশা হয়ে থাকে, কারণ ওগুলিতে সিলিকন থাকে, আর এক নাগাড়ে আমাশা হলে কোলনে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তাই শ্রী চৈতন্যদেবের সময় বাঙালির স্বাস্থ্য ভালো ছিল। ওই রাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকেই বাঙালির স্বাস্থ্যের অবনতি ঘটেছে।
আবার বিভিন্ন রাজ্যভেদে খাবারের ধরন বিভিন্ন। বেশি লঙ্কা খাওয়া অত্যন্ত স্বাস্থ্যবিরোধী। উড়িষ্যা ও দক্ষিণ ভারতের লোকেরা অত্যাধিক ঝাল খায় বলে ওদের নানা পেটের রোগ, চর্মরোগ। বেশি লঙ্কার ঝাল খেলে মানুষের লিভার খারাপ হয়, হার্ট দুর্বল হয়, অর্শ, ভগন্দর, পাইলস ইত্যাদি রোগ হয়। তেমন আবার দাঁত, একজিমা, চুলকানি এসব রোগও হয়ে থাকে। অনেকে বলে কাঁচা লঙ্কায় ভিটামিন সি থাকে, তাই তা খাওয়া ভালো। এই প্রসঙ্গেই স্বামী পরমানন্দজি বলছেন, ওতে আর কতটুকু ভিটামিন সি থাকে যে ওটা খেতেই হবে? পাতি লেবু, আমলকি, শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তীব্র লঙ্কা ও টক খাওয়া মাত্র তা জিভ থেকে গোনার্ডে প্রতিক্রিয়া শুরু হয়। আমাদের জিভ থেকে গোনার্ডে প্রতিক্রিয়া শুরু হয়ে যায়। তখন কি হয়? কাইপার গ্ল্যান্ডে, কাউপার যেটাকে বলে, কাউপার্স গ্ল্যান্ডস, কাউপার গ্ল্যান্ডে সরাসরি আঘাত করে, ফলে কাম শক্তি বৃদ্ধি পায়, শুক্র তরল হয়ে যায় এবং যুবকদের স্বপ্ন দোষাদিতে নানাভাবে তা পাত হয়ে থাকে। এবং মেয়েরাও লিউকোরিয়ায়, অর্থাৎ শ্বেত প্রদর রোগ, লিউকোরিয়ায় ভোগে। গুরুজি বলছিলেন, উড়িষ্যার লোকেরা এত বেশি লঙ্কা আর ঝাল আর পান খায় যে ওদের জিভের আস্তরণ মোটা হয়ে যায়। অল্প নুন ঝাল দেওয়া খাদ্যে ওরা কোনো টেস্টই পায় না, তাই অত্যাধিক নুন ঝাল দেওয়া খাদ্য খায়, যা শরীরের পক্ষে খুব ক্ষতিকারক। তাই গুরুজি বললেন, যদি ঝাল খেতেই হয় তবে আদা, গোলমরিচ ও পিপুল চূর্ণের ঝাল খাওয়া যেতে পারে। এখন তো অনেক বাড়িতেই হোম ডেলিভারি খান, সুতরাং খাদ্য খাবারের যে বিজ্ঞান তা নির্ভর করছে সেই হোম ডেলিভারির যিনি রান্না করছেন। কিন্তু আগে কী ছিল, বাড়ির মহিলারা রান্না করতেন, অর্থাৎ বাড়ির লোকের স্বাস্থ্য নির্ভর করত বাড়ির গৃহিণীর ওপর। অনেক বাড়িতে লঙ্কা খাওয়ার খুব প্রবণতা আছে, অনেকে লঙ্কা দিয়ে রাঁধতেও খেতে খুব ভালোবাসে। আর মেয়েরা যেমন রান্না করবে, পুরুষরা তেমন খাবে। তাই তখনকার দিনের পূর্বের কথা বলছি, তখন গৃহিণীরা খুব বিচক্ষণা হতেন, বিবেকী হতেন, সচেতন হতেন খাদ্যের ব্যাপারে। তারা পুরো সংসারটাকে রক্ষা করতেন। তাদের একটা টিম ছিল, মানে একান্নবর্তী পরিবার যখন ছিল, রান্নাঘরের একটা টিম ছিল। একজন হেড থাকতো, ক্যাপ্টেন, যিনি সবাইকে শেখাতেন এবং ওখানেই মেন বিজ্ঞানটা লুকিয়েছিল। তারা জানতেন কোন রান্নায় কখন কী দিতে হবে, এখন এই মাসে কোনগুলো খেতে নেই, এই সবজি খেলে সর্দি কাশি হয়, এই সময় এটা খেলে পিত্ত বৃদ্ধি পেতে পারে, কফ বৃদ্ধি পেতে পারে। এগুলো তাদের কিন্তু এরকম বংশ পরম্পরায়, এরকম এক শাশুড়ি মা বা এক বৌমা শাশুড়ি মার থেকে শিখছেন। আবার এই বৌমা যখন শাশুড়ি হবেন তখন তার পরের জেনারেশনকে ওই রান্না শিখিয়ে হস্তান্তর করবেন। এই শিক্ষাগুলো কিন্তু এইভাবেই হয়ে আসছে, কিন্তু আস্তে আস্তে এই বিজ্ঞান আমরা হারিয়ে ফেলছি। তবুও এখনও কিছু কিছু জায়গায় এর প্রচলন দেখা যায় এবং তারা রক্ষা করছেন এবং মানুষ সচেতন হচ্ছেন। হয়তো এইভাবে না হয় অন্যভাবেও হচ্ছেন, এরকম আলোচনা শুনেও হচ্ছেন, কেউ বিজ্ঞানের সাহায্যেও হচ্ছেন। তার হয়তো একটু বেশি সময় লাগছে বুঝতে। অনেকে আছেন এসব টোটকায় বিশ্বাস করেন না যতক্ষণ না বিদেশি বিজ্ঞানীরা আমাদেরকে বলবেন। যদিও বিজ্ঞান তো সব এখান থেকেই ওখানে গেছে, ওরা এখনও আমাদের থেকে শিখতে দলে দলে এখানে আসছে, এখান থেকে শিখে গিয়ে ওখানে যাচ্ছে, ওখানে গিয়ে পেপার পাবলিশ করছে, ওই পেপার দেখে আবার আমরা বিশ্বাস করছি। এরকম একটা অবস্থা আর কি, আমরা ঘুরিয়ে নাকটা ধরছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।